শাক তোলা শেষ, মানে সীমা উঠতেছে আর কি আস্তে আস্তে। আমিও ভিজছি, সীমাও ভিজছে, দুজনেই ভিজে ভিজে শাক টুকাই আনছি আর কি আপাতত। বৃষ্টিটা একটু কমছে। ডোকা তোলা শেষ। হ্যাঁ। হ্যাঁ।
তো দাদা ভাই, দিদি ভাইরা, এই যে দেখেন, ঈশার বাপে আইতাছে বৃষ্টিতে ভিজে, এখন কয়টা তাল টুকাইবো। বৃষ্টির মধ্যে অনেকটি তাল পড়ছে আর কি। এখন যেটি ভালো আর কি, ভালো তালটি টুকাইবো আর কি। ঈশার বাপে এদিকে তাল টুকাইতেছে। আসলে এই জায়গাটা যে জায়গায়, যে কয়টা ভালো আর কি, ভালো তালটি নিতেছে। আর পচাটি নিত না, দেখে দেখে আর কি কয়েকটা ভালো দেখে তাল টুকাইতেছে।
এ ওয়াজিদ! হ্যাঁ? মানে বৃষ্টি কমলে পরে যাইবা নে? হ্যাঁ, না কইছি বেড়া বৃষ্টিতে। হ্যাঁ, এদিকে তো। এই যে সীমা এদিকে তাল সুন্দর করে ধুয়ে ধুয়ে বৃষ্টির জলে আমরা নিয়ে নিয়ে থইতাছে আর কি। এই যে দেখুন, তাল কত দিয়েছে। দেখুন কত তাল। এই রে, আটকে গেছে, আটকে গেছে, ছাতি আটকে গেছে। মোবাইল করেও তো বৃষ্টি, বৃষ্টি পড়তেছে। কি অবস্থা? যেটি বেশি নরম, এটি একটু আলগা তো, আর যেটি বেশি শক্ত, এটি আলগা তো। হ্যাঁ, ঠিক আছে, রাজিমা?
হ্যাঁ।
আসলে এই ঘরে দিয়ে আপনার যে বৃষ্টি দিয়ে টিয়ে পড়ে তো, এই কারণে আলাদা আলাদা সীমা তো দিতেছে। সীমা, এদিক দিয়ে বৃষ্টি পড়তেছে না? তা আলাদা আলাদা। এটি বৃষ্টিতে ভিজত তো না? ভিজবো বলতে এটি হচ্ছে যেত না, ওরা বৃষ্টির জল একটানা পড়তেছে। এদিক দিয়ে নাইলে তুই তা।
কেমন যেন গন্ধ করে এটা ফালাই দিই।
আচ্ছা, যেটি খারাপ গন্ধ করে এটি ফালাই দাও। মনে করো জলের মধ্যে অনেক সময় পড়িয়া অনেকটি নষ্ট হয়। আমি তো চেষ্টা করছি ততক্ষণের ভিতরে যেটি পড়ছে এটি আনবার, যেটি খারাপ গন্ধ বাইরে হয় এটি ভাবে আলগা মানে ফেলাই দিও। তাহলে তো অভাব নাই, বুঝাই আমার ফসা তাল কেড়ে খাইতাম।
দুইটা ফালাই দিই।
এই দুটা ফেলাই দাও। তালের অভাব নাই, বুঝাই আমরা ফসা তাল কেড়ে খাইতাম। তালের দাদা ভাই, দিদি ভাইরা, আজকে তো হইল গিয়ে মাস পড়লে, কালকে শ্রাবণী পূজা গেছে আর কি। তো মাসের প্রথম মানে মাস পড়লার দিনে আপনার পোলাপান তো বায়না করছে, কইতেছে কয় মাংস খাইবো আর কি। তো একটা কক মুরগি আনছি আর কি, 250 টাকা দিয়া। আজকে গেছিলাম তো মোহনগঞ্জ, মোহনগঞ্জ থেকে আপনার একটা কক মুরগি আনছি আর কি। একটা দরকারে গেছিলাম মোহনগঞ্জ। তো আর সীমা তো সকালবেলা গেছি ঈশার পরীক্ষা দিতে, পরে পরীক্ষার থেকে আইছি ঈশা, আর আমি এদিক দিয়ে মুরুক টুরুক লই আইছি আর কি। তো আজকে ওই ঈশার মা ফোন দিয়া কইছে, কয় একটা মুরগি লইও। পরে একটা কক মুরগি আনছি। এখন তো আর দেশি পাওয়া তো আর সম্ভব হইতো না কক মুরগিটা। এটা 850 গ্রাম, বুঝছো সীমা? ছোটই আনছি, হ্যাঁ?
ছুটি বেলা এক বেলা হয়ে।
হ্যাঁ, আর এই যে মাও তো খাইতো না, মার লাগি আলাদা ডিম আনছি, আর <clears throat> আমরা খালি খাই মুরগ। তো একবেলা মোটামুটি হইলে হইছে। রাত্রেবেলা তো আপনার ওই সিদ্ধ টিদ্ধ দিয়েই খাওয়া দাওয়া হয়ে যায়। এই যে মুরগ, সীমাও কতক্ষণ আগেই আইছে, পরীক্ষা শেষ করছে, শেষ করিয়া পরে ঈশারে লই আইছে আর কি। আলু চুললে তো হইছো?
ব্যাগটাই ছিল।
হ্যাঁ?
ব্যাগটাই ছিল তো এসে পেয়ে গেছি।
একটু ঝুল টুল দিয়ে আবার রাঁধতে লাগবে, ঝুলটা দিলে ভালো লাগবে।
কক মুরগি দেশি মুরগির মতন।
হ্যাঁ, দেশির মতনই, হ্যাঁ?
হ্যাঁ।
সোনালি মুরগি আর কি, এটারই ককমক যেটাই কয়। আজকে দিনের আবহাওয়াটা মোটামুটি ভালোই, রৌদ্র তেমন বেশি নাই বলতে অহন নাই আর কি, একটু আগে প্রচুর পরিমাণে রোদ আছে, অহন একটু রৌদ্রটা কমছে আর কি। লতা কত বড় হয়েছে, তাও একটা লতা হয়েছে আপনার 2-3 হাত লম্বা।
কত সুন্দর দেখা যায় আশপাশটা, দেখছেন? চারিদিক দিয়ে আপনার রৌদ্র উঠছে তো, এই রৌদ্র উঠানে সবুজ ধানডিরে কত সুন্দর দেখা যাইতেছে। সব রুয়া ফিরে আয় পড়ছে আর কি। <clears throat> অর্থাৎ জ্বালা লাগানির পরে যদি আপনার সবুজ হইয়া পড়ে না, তাহলে বোঝা যায় যে এটি ফিরে আইছে আর কি, অর্থাৎ জিছে এরকম আর কি। এই যে সামনে মসজিদ, আর আজকে খুব সুন্দর দেখা যাইতেছে আবহাওয়াটা, দেখছেন দাদা ভাই দিদি ভাইরা কত সুন্দর পরিবেশটা। এই মাটির বস্তাটা এনে পড়ে রয়েছে, এটা কিন্তু আমার এই যে রাস্তার যাতায়াতের ক্ষেত্রে এটা কাজে লাগবো। কালকে দেখি সকালবেলা বাইরে লইয়া এটা এন থেকে লই যাই আর কি, রাস্তাটার মধ্যে ফলাইলে হয়তো আমরা একটু যাতায়াত করতে সুবিধা হইব। কঞ্চা আর নিল না, এবে এন কঞ্চা তো এন থাকলে এবে এবে আস্তে আস্তে নষ্ট হইব, এটি তো আর বুঝে না। আর এমন টাকা লইলে কঞ্চা এনে থাকলেও না, মানুষে একটা দুটো ওইটা নিতে নিতে শেষ করে আনলে। দেখছেন বাঘ কত আগে জঙ্গলের মতো আছে, না আস্তে আস্তে বাঁশ কাটতে তো কিরম জানি একটা সারা ভাঙ্গার মতো লাগতেছে। আবার বাঁশ কিন্তু হইতাছে মাঝে মাঝে, এই যে কুড়ল হইতাছে আবার বাঁশ, আবার 1-2 বছর পরেই দেখবেন যে আবার সব বেড়ে গেছে আগের মতো। এটা হচ্ছে একটা বুবি গাছ আর কি, এখানে 2-3টা বুবি গাছ আছে। আর এটা হচ্ছে আপনার ডেফল গাছ, ওই যে ডেফল গাছ। ডেফল হয়তো অনেকেই চিনেন, আবার অনেকেই চিনবেন না। এটা একটা চুক্কা জাতীয় একটা ফল আর কি। এটা বাড়ি অঞ্চলে খুব প্রচুর পরিমাণে খায়, কারণ কেড়ে জানো এরকম বর্ষাকালে খায় কেড়ে, কারণ বর্ষাকালে আপনার টক লাগে তো, এই জিনিসটা খুব পছন্দ করে বাড়ি অঞ্চলে বেশি মানুষরা। একটা সময় ছোটোবেলা আমরা এই ফাঁকাটির মধ্যে মাছে মানে টুপলা ভরে থাকতো, আর ওখানে মাছ নাই, অনেক হিসলে আর মাছ টাছ পাওয়া যায় না। কারণ মাছের সংখ্যা অনেক কমে আছে। এই যে ছোটো থাকতেই অনেক মাছ মারে লাই মানুষে, আমরাও মারি, অনেকেরই মারে। এইবার কি কি দিছো মা? এনে হচ্ছে তোমার
জিরা, গোয়ামরিচ, ইয়ো ধনিয়া,
আর জিরা, গোয়ামরি, ধনিয়া বাইটা লইতেছে আর কি।
আর এর দারচিনি আলগা বাদ।
দারচিনি আর হলো গিয়া লং আলগা, ইয়া লং না কইতেছি এলাচি আলগা বাদবো আর কি।
দারচিনি, জিরা, ধনিয়া বাটতাছে।
এলাচি, দারচিনি, ধনিয়া।
হ্যাঁ।
সীমা, আজকে তোমার এই লাল শাড়িতে তো খুব সুন্দর দেখা যাইতেছে, ভেরি ফ্যান্টাস্টিক দেখা যাইতেছে তোমারে।
গরম আছে, গরম অতিরিক্ত।
হ্যাঁ, মাল লাগে ডিম বোনা করবো আর কি, ভাজিয়া পরে বোনা করবা না? না ডিম ভাজি করবা?
ও আমি জিজ্ঞেস করছি কি দিয়ে খাইবো, আর ডিম ভাজি খাইব।
ও ডিম ভাজি খাইবো মা?
অনেকটা বাজে দিলাম, রাত্রে একটা বাজে দিলাম।
হ্যাঁ তাইলে তো হইব।
অন বাজে দিলে রাত্রে পরে ইয়ে তো না, ঠান্ডা হয়ে যাবো।
হ্যাঁ তা ঠিক আছে, এখন একটা বাজলা পরে রাত্রে আর একটা বাজে দিলা, তো সমস্যা নাই কিছু।
হ্যাঁ।
পরীক্ষার অন্য মূর্তি বাইর করছে না।
দেহের তো এক লক্ষ দুইটা আড়াইটা বাজে মুক্তি হয়ে যেতে।
হ্যাঁ, এক লোকই বাইর করবো। মিঠু আয় আয়, ওই অর্ক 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 কই মিঠু? অর্ক অর্ক
বাইরে দিয়ে দিলে বাদ দিয়ে এলো, তোমার কিটা লাগছে?
বাইরে দিলে ভাত খাওয়াই দিয়ে লাও।
মাছ ভাজি দিয়ে খাই লাগবে তো।
খায় না?
তুমি বাটি মা বাইরে দিচ্ছি, তুমি বাটি দিয়ে লোক তো। মাছটা ভাজিটা দিয়ে দিলে মাছ দিয়ে দিয়ে লাগবে।
যাও দেও আটটা ধুয়ে যাও মা, আটটা ধুয়ে ছোট বাইরে একটু খাওয়াই দিয়ে লাও গা।
খাওয়ানি লাগতো না, তুমি কইবে মা বাটি বেড়েছে তুই খেয়ে এলা। এটা কি বলছি মুরগি না তো সব মুরগি শক্ত না মা নাই যাচ্ছিলাম সামনে।
মাংস হইলেই বাবা হের খালি ফুলাও লাগবো। এক কথা
এতে হ্যাঁ ফুলা হইলে এদিনের ভাত খেতে না, পোলাও খালি আর পোলাও হলে কত শখ, আমি এতে ভালো লাগে না।
কত পাগল ফুলাল।
আমি দিলে সাদা ভাত দিয়ে আমি তৃপ্তি করে ভাত খেতে, আর পোলাও টুলাও আমার ভালো লাগে না। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর হলুদ, লবণ, মরিচ গুঁড়া একসাথে কষাই নিতেছি।
ডাক্তার কোন লাগতো না, তুমি আমার বাবা ডাকো, নাহলে আমি তোমার সাথে রাগ করবাম। অর্করে ডাক দো। অর্ক কই? আয় আয়, ওই অর্ক অর্ক। ঈশা কই? ঈশা মিঠু, ঈশা কই? ঈশা ঈশা কই? ঈশা আইছে না? অন ঈশা তো আইসা পড়ছি স্কুলতে। বাবা আইছে না? বাবা বাবা বাবা।
আগে মাস পয়লা হইলে আমরা বাবা কি করতো যে প্রত্যেক মাস পয়লার সময় না, কবে মাস পয়লা, আজকে মাস পয়লা মাংস ভালো লাগবো, এটা কইতো। সারে মাস পয়লা দিন মাংস আনতো। আমরা এমনি খাই বা না খাই, কিন্তু মাস পয়লা দিন মাংস আনতো। এটা প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু আগে একটা রীতি আছে।
হ্যাঁ, কখনো তো আছে এটা।
ওখানে আছে, কিন্তু আগের থেকে এখন কম।
কম।
কিন্তু আগে কিন্তু বেশি হইতো।
এটা মান তো বেশি।
যে পয়লা বৈশাখের সময় মাংস খাইতো, আমরা মাস পয়লার দিন, আর হইলো যে মনসা পূজা মাস পয়লা দিন। এই দুইটা মাস পয়লা সময় করে খাইতো, আমরা আনতো। আর আজকে তো এই মাস পয়লা না, আর মোহনগঞ্জ আর অনেক এলাকায় আর কি বলির পূজা হয়।
হ্যাঁ।
পাডা, খাসি তো বলির পূজা হয় না। হেরা আজকে মাংস আনতো। বলির পূজার মাংস। আচ্ছা, রোদ দেখছো কেমন? পরের সকাল থেকে গরম চলছে কিন্তু। ওখান কিন্তু সকালে বৃষ্টি নামতো না দেখো।
না।
কেলি কারণ ভাদ্র মাস পড়ে গেছে না, আষাঢ় মাসে কিন্তু চলতি মাস ভরাই কিন্তু বৃষ্টি হয়েছে, দিনে না হইলে রাত্রে হয়েছে। আর এখন দেখবা নে, 2 দিন 3 দিন পরে পরে বৃষ্টি হইব, তাও আবার বৃষ্টি হয়ে আবার গরম থাকবো। ভাদ্র মাসে রোদ কিন্তু কড়া।
হ্যাঁ।
ভাদ্র আশ্বিন মাসে যায় একটু ঠান্ডা যদি ভালো।
হ্যাঁ।
আশ্বিন পূজার সময় দেখবো একটু লাস্টে দিয়ে, হ্যাঁ।
আশ্বিন মাসের লাস্টে।
আর কার্তিক মাসে কালী পূজার সময় কিন্তু শীত লাগে, এই সময় ফ্যান চালানো লাগে না কালী পূজার সময়, হ্যাঁ। এক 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 ইয়েতে আর কি, এক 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 কি।
এবার হ্যাঁ, আকাশটির মধ্যে দেখলাম বালা সুপারি আইছে।
কিতা?
ওই যে কৃষ্ণ মামা।
রাঙাতারা গাছে সবসময় সুপারি।
না, কৃষ্ণ মামার গাছটা জুইকে আইছে।
ও।
1000 টাকা কেজি হয়েছে সুপারি অনে। সুপারির দাম তো বাইরে আছে গা।
খাইয়া কও কেমন হয়েছে?
গরম একটু গু দিয়ে দাও।
ফু দাও, এবার ফু দাও।
এমন এটা কথা তো আমার মনে পড়ে। মাংস তরকারি হইলে আর না বাবা যেদিন মাংস রান্ধা হইতো বাবা রান্ধতো, মা মশলা টসলা বেটে দিত, বাবা রান্ধতো, বাবা মাংসটা রান্ধতো খুব স্বাদ করে। রান্না হইলে মা আমার মা কইরে আয় আয় নাই মাংস হয়ে গেছে, একটা খায় দেখ কেমন হয়েছে। মনীষা দেখে আমার মনে হয়ে গেছে, ঈশারা দেখে মনে হয়ে গেছে। আমিও তো ছোট থাকতে এটা করতাম। দেখি তারপরে
সেই।
আর একটু ঝোলটা শো
হ্যাঁ খালি হাসতাছে।
সকালে লাউ সিদ্ধ দিয়ে ভাত দিয়ে গেছিলাম, ওখান ভাত রান্না হয়েছে, তরকারি দিয়ে
তরকারি হয়ে গেছে, নামাই নিব আর কি। সাবধানে, এটা ফুরে যাবো, ফুরে যাবো। হুম
গ্যাসের শাক কারি দিয়ে পিসলা এটা লেগে
হুম। ঈশা, ঈশা, ইশু, তোর মা ডাকতাছে। এ অজিত বাবা, এটা তুই মেলা দিন পরে ডাকলো। ঈশা, এ অজিত, অজিত, এ অজিত। হঠাৎ করে অজিত ডাকেল কিরে? মিঠু, হ্যাঁ মিঠু, এ ঈশা, ঈশা, ঈশা
নিচে যায়, নিচে।
যাইবে কই দিয়া? সুজা সুজা যাই তারবে, একটু নিচা নেই লাগবো। কারা কারা লয়ে ঘুরে যাবে। এই তো হয়েছে, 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 হয়েছে।
গেছে গেছে গেছে।
সোজা যাও, সোজা যাও, যাও।
ইয়ারা দিয়ে দাও, আমি মনে
এটা দে আমারটে।
ও শালি দে উঠবে লেলা শালি দে।
এই অর্ক
এন্ডে তালা সুকুতে আছে দেওয়ার ওই খুলে দাও।
বে লয়ে যেতেছে, যা ঠাকুরের নাম লয়ে এলো,
এনে তালা ভাঙা জমিতে না।
যাও।
এই রে, টেনশন। এটা দেখো, এটা কি ভাই লেংটিটা মারছে। লেংটি মারছে কিবা। ভিজবই, ভিজবই, এটা চিন্তা করলে লাভ হইতো। এইটা চিন্তা করলে লাভ নাই। ও তো ব্যাগটা যাইতাছে। যাও। তো ভিজবই লুঙ্গি। আমি ওগলে স্নান টান করে আইছি আর কি। ওই যে নদীর পাড়ে সবাই যাইতেছে আস্তে আস্তে। ওই যে ভাই এলো, একটু খালি করো। মা যাও। ঈশা আর ওর করে লইয়া মাত্র আইলাম। আসলে হঠাৎ করে নদীর মধ্যে স্নান করলে তো আপনার জ্বর আইতারে আর কি। আর সীমা এদিকে দাঁড়ায় রইছে আর কি। যাও। যাও। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, খাইতে বইয়া পড়লাম আর কি। মাত্র আপনার মূর্তি বিসর্জন ভাই একটা দিয়েছে, তো আমিও কাপড় চোপড় বদলায় মাত্র বইলাম আর কি, খাওয়া দাওয়া করে ফেলতেছি। আজকে তো সকালবেলা রাঁধছি না আপনার ফনা মাছ ভাজি আর কি, লাডি মাছের ফনা ভাজি, এটি কিন্তু খুব ভালো লাগে।
হিন্দা লাগাই তুইছি।
আর তার সাথে আছে মুরগির মাংস।
মেলা দিন পরে শসা খাওয়া হইতেছে। মনে হয় যে শসা খেতে ভালোই লাগে। হ্যাঁ?
ভালো লাগবো, ভাজা বড়ার সাথে শসা ভালাই লাগে।
মূর্তি বিসর্জনটা মনে করো যে নিজের ঘরে করলে, নিজে নিয়ে ভালাইলে পোলাপান টুলাপান সবাই লইয়া একটু আনন্দ ফুর্তি করন যায়।
এই তো নিজের ঘরে পূজা ফাইল হইলে নিজের একটা আনন্দ থাকে, সব কিছুতেই ভালো লাগে। নিজের ঘরে পূজা ফাইল না হইলে, মানুষের ঘরে হইলে ছায়া তো ভালো লাগে, হ্যাঁ।
আর এটা এই যে বাইরে ভিডিও করতে গিয়ে অনেক সময় কিন্তু লাঞ্ছনার শিকার হন লাগে।
হ্যাঁ।
যে এই কথা কয়, হ্যাঁ, এই কথা কয়, যাইতে ভালো লাগে না। তুমি যার ফলে তো যাই।
না, এরম হলো তো আইতেছে, দেখা যায়। এটা ছবি একসাথে দেখতে হবে। হ্যাঁ, পূজা হইয়া নিতেছে, পানি দিয়ে তোমরা বাইরে হতেছে।
তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, মাত্র মূর্তি বিসর্জন করে মাত্র আইলাম দোকানে আর কি। আজকে দোকানে আইতে একটু লেট হয়ে গেছে গা। তো যাই হোক, ভিডিও আর লম্বা করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব সাবধানে থাকবেন।